তারা তাদের পায়ের নিচে পাখা বিছাতে শুরু করে দেয়। আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এই কিতাবের সাথে যেই সম্পৃক্ত হবে তার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন। কোরআনেও তিনি বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমান আনার পরে এই কিতাবের ইলম শিখবে, ইয়ারফাইল্লাহু দারাজাত, তাদের দাম আল্লাহ নিজে বাড়ায়া দেবে। নবীজি আরো বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মাঝে সেই তো সর্বসেরা যে কোরআন নিজে পড়ে এবং অন্যকে কোরআন শিখায়। আমার প্রিয় ভাইয়েরা, এ কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণেই, কোরআনের দায়ী, কোরআনের প্রতি মানুষকে আহ্বান করার কারণে আমরা বাংলাদেশে একজন মানুষকে সবাই চিনি, আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ। উনার যে আকাশচুম্বী জনপ্রিয়তা, সম্মান, এমন সম্মান ব্যক্তি পর্যায়ে বাংলাদেশে দ্বিতীয় কারো নাই। এই সম্মান উনার চেহারার কারণে নয়, উনাকে যে আমরা এরকম ভালোবাসি, উনার মৃত্যুর রায় যেদিন দিল, ফাঁসির অর্ডার দিল, একশোর উপরে মানুষ শাহাদাত বরণ করল, সারাটা দেশ অচল করে দিল। আচ্ছা, উনার সাথে কি মানুষগুলোর আত্মীয়তার সম্পর্ক ছিল? এবং যে মানুষগুলো তার জন্য জীবন দিয়ে দিল, এ মানুষগুলোর কাছে ব্যক্তিগতভাবে উনি অনেকের সাথে পরিচিত নন, নাম জানেন না, চিনেন না। এই যে আমরা আজকে এখানে যারা আছি, আমরাও তাকে খুবই ভালোবাসি, কারণ ওনার চেহারা নয়, উনি আমাদের আত্মীয় তাও নয়, কারণ শুধু একটাই, বাংলাদেশে উনি আল্লাহর কোরআনের সবচেয়ে বড় দায়ী, সবচেয়ে বড় আলেম, কোরআনের প্রতি আহ্বানকারী। আল্লাহ তাআলা কোরআনের সাথে যারা সম্পৃক্ত হয় তাদের দাম বাড়িয়ে দেন। আবার যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনের উল্টা চলবে, রাসূলুল্লাহ বলেন ওয়ায়াদাউ বিহি আখারিন, আরেক দল মানুষকে আল্লাহ অপমানিত করবে। গতটা গত পনেরোটা বছর যারা এই দেশে ধারাবাহিকভাবে ক্ষমতায় ছিল, অর্থ, ভিত্ত, ক্ষমতা, লোকবল, জনবল, প্রশাসন সব যাদের সাথে ছিল, এ মানুষরা।